সবাইকে নমস্কার। আজকে ভিডিওটা একদম অন্যরকম হতে চলেছে। আচ্ছা, একটু ভেবে দেখুন তো, আমরা যারা গাছ ভালোবাসি, আমাদের ছাদে, বারান্দায়, বাগানে যতই গাছ থাকুক, তাও যেন ঘরের প্রতিটা কোণায় কিছু সবুজ গাছপালা রাখতে না পারলে মনটা ভরে না। সে বেডরুমই হোক, ডাইনিংই হোক বা নিজেদের ওয়ার্কিং প্লেসের টেবিলে, সব জায়গায় যারা গাছ পাগল এই সবুজের ছোঁয়া রেখে যেতে চায়। আশা করি আপনিও আমার সাথে এ বিষয়ে একমত। সেই রকম কারণেই আমারও বাড়ির চারিপাশে এবং প্রতিটা ঘরে চেষ্টা করা যতটা পারা যায় সবুজকে রাখা। সকলের কাছে একটাই অনুরোধ, দয়া করে প্লাস্টিকের গাছ দিয়ে ঘর সাজাবেন না। এ যেন প্রকৃতিকে মেরে তার মৃতদেহ টাঙিয়ে রাখার মতো মনে হয়। এ পৈশাচিক উল্লাস আমাদের দরকার নেই। চেষ্টা করুন নিজের মতো করে যে গাছটা আপনি পারবেন। একটাও খুব একটা বেশি দামের গাছের কথা আমি তো বলছিই না, সবুজের আবার দাম হয় নাকি? একদম বাড়ির আশপাশে যে গাছগুলো পাওয়া যায়, ধরুন কোনো একটা মানি plant, তাকে এনে রাখুন। আপনি মাটির ভাগ বোঝেন না, জল দিতে সমস্যা, একটা বোতলে জল ভরে রেখে দিন না। মাসে একবার জলটা একটু বদলে দেওয়ার চেষ্টা করবেন, সেই অনেক। এবার ভিডিওর মূল প্রসঙ্গে ফেরা যাক। আমার বাড়ির এই সুন্দর সবুজ কোণাটাকে একটু আলোকিত করার জন্যে বেশ কিছুদিন ধরে ভাবছি। আলোকিত বলতে দেখুন, দিনের বেলা তো পর্যাপ্ত আলো আসেই, কিন্তু রাত্রেবেলা গাছগুলোকে কেমন যেন অন্ধকার মনে হয়। রাত্রিবেলা বলতে যতক্ষণ আমি এই ঘরে কাজকর্ম করছি, অবশ্যই সন্ধ্যের পর থেকে কয়েক ঘন্টা, সারা রাত মোটেই নয়। তো সেই জন্যে কিছু চিন্তাভাবনা মাথার মধ্যে ঘুরঘুর করছিল। আজকে সেই পুরো জার্নিটাই আপনাদের দেখাবো। আমি কিনেছিলাম একটা এরকম স্ট্রিপ light, আর তার সঙ্গে একটা ড্রাইভার বা ডাইভেটার, বিভিন্ন রকম নামে বলে, একটু তার, দু চারটে ইলেকট্রিকের সরঞ্জাম, কারণ এই জিনিস পুরোপুরি বাড়ির মধ্যেই আমি করতে চাই নিজে। এই একটা কোম্পানির কিনেছিলাম, বিপিএল কোম্পানির এলইডিটা। আরও বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, আপনারা ফিলিপসের কিনতে পারেন, হ্যাভেলসের কিনতে পারেন, এগুলো যথেষ্ট দামি। এছাড়া একদম কম দামের মধ্যে বিভিন্ন চাইনিজ প্রোডাক্ট আমাদের এখানে কিন্তু পাওয়া যায়, সেগুলো আপনারা কিনতে পারেন। এই এলইডি স্ট্রিপ লাইটগুলো আমাদের বাড়ির ডাইরেক্ট কারেন্টে চলবে না। বাড়ির যে কারেন্ট সেটাকে বলা হয় এসি কারেন্ট বা অল্টারনেটিভ কারেন্ট, আর এগুলো চলে ডিসি কারেন্টে, মানে আপনাদের ধরুন ওই ব্যাটারির কারেন্ট, যেটা সহজে বোঝানোর জন্য বলছি। সুতরাং এসি কারেন্টকে ডিসিতে কনভার্ট করার জন্য ওই কনভার্টার বা ড্রাইভার বা ড্রাইভেটার ওই জিনিসটি লাগবে। সেটা আপনারা 100, 150, 200, 250-র মধ্যে পেয়ে যাবেন। এবার এখানে প্রসঙ্গ হলো কতটা ক্ষমতা সম্পন্ন ড্রাইভার আপনি কিনবেন। মনে রাখবেন ড্রাইভারটির ভোল্ট হবে 12 ভোল্ট এবং তার একটা সার্টেন অ্যাম্পিয়ার থাকবে।
5 অ্যাম্পিয়ার খুব সহজেই চারিপাশে পাওয়া যায়, এছাড়া 2.5 অ্যাম্পিয়ার, 2 অ্যাম্পিয়ার, 3 অ্যাম্পিয়ার পাওয়া যায়। কোনটা আপনি কিনবেন মনে রাখবেন, অ্যাম্পিয়ারের সঙ্গে ভোল্টেজ গুণ করলে আমরা যেটা পাচ্ছি, মানে 12 ভোল্ট আর তার সঙ্গে 5 অ্যাম্পিয়ার, তাহলে 5 12 60, 60 ওয়াটেজের এলইডি লাইট ওই ড্রাইভারটি সে জ্বালাতে পারবে। এবার আপনি আপনার এলইডি স্ট্রিপের ওয়াটেজ বুঝবেন কি করে? দেখবেন প্যাকেটের গায়ে লেখা থাকবে মিটার প্রতি ওয়াট। আপনি যে রিলটা কিনবেন সেখানে 5 মিটারের একটা লাইট থাকে সাধারণত, সেটা আপনি কেটে নিয়েও ব্যবহার করতে পারেন, সেটা অন্য প্রসঙ্গ। তো তার জন্যে আপনি হয়তো দেখলেন যে আপনার 30 ওয়াট লাগছে, 10 ওয়াট লাগছে, 20 ওয়াট লাগছে, তাহলে সেই বুঝে আপনি আপনার ড্রাইভারটি নির্বাচন করবেন এবং সেটি ব্যবহার করবেন। মনে রাখতে হবে যে ড্রাইভারের ক্ষমতার তুলনায় কম ওয়াটেজের লাইট জ্বালালে অসুবিধে নেই, কিন্তু তার প্রায় সমান বা বেশি কখনোই করা যাবে না। সুতরাং 60 ওয়াটে যদি আপনার ড্রাইভার থাকে, তা আমি সেখানে 30, 40, খুব বেশি হলে 50 পর্যন্ত লাইট লাগাবো, তার বেশি একেবারেই না। এবার এখানে একটু ভালো ড্রাইভার কিনলে তাতে না কোথাও 1 বছর, কোথাও 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যায়। এলইডি লাইটে মূলত খারাপ হওয়ার সমস্যা যেটা, সেটা ওই ড্রাইভারই। এলইডি আলোতে আলাদা করে কেটে যাওয়ার বা কোনো সমস্যা হওয়ার বিষয় নয়, যদি না স্ট্রিপটিতে কোনো ড্যামেজ হয়। আর একটা সুবিধা হলো স্ট্রিপটির পেছনে না আঠা লাগানোই থাকে, সুতরাং আপনি আপনার বাড়ির যেখানে এটা লাগাতে চাইছেন সেখানে অনায়াসেই স্টিকারের মতো ওই আঠা লাগানো প্রান্তটিকে ওপেন করে আপনি বাড়ির সেই জায়গায় সেটাকে লাগাতে পারেন। ব্যাস, লাইটটা আপাতত আমার সেট করা হয়ে গিয়েছে। এখানে আরেকটা প্রয়োজনীয় তথ্য বলে রাখি, এই ধরনের এলইডিগুলোকে আমরা যখন সেট করব সেটাকে profile light হিসেবে আমরা ইউজ করব। যদি বাংলায় বোঝাতে চাই, ধরুন আলোটি যেন ডাইরেক্ট আপনার চোখে না লাগে, কিন্তু আলোর যে আভা সেটা যেন দেখা যায়। সুতরাং ওখানে আমার সিলিংয়ের একটা বিম আছে, সেই বিমের ওই খাঁজটিকে আমি কাজে লাগিয়েছি আলোটিকে ব্যবহার করার জন্যে। এক্ষেত্রে কী হচ্ছে, ডাইরেক্ট আলোটা আপনার চোখে লাগছে না। এবার এলইডি স্ট্রিপটার সাথে ড্রাইভারটাকে প্রপারলি কানেক্ট করার পালা, তার সাথে বাড়ির ইলেকট্রিক কানেকশান। ড্রাইভারের এক প্রান্তে আপনার এসি কারেন্ট বা বাড়ির যে কারেন্ট রয়েছে সেটার তার আমরা কানেক্ট করব, আর ড্রাইভারটির অপর প্রান্তে পজিটিভ নেগেটিভ দুটো আলাদা আলাদা পয়েন্ট থাকছে, যে জায়গা থেকে আমরা কিন্তু আমাদের এলইডি স্ট্রিপটাকে কানেক্ট করব। এক্ষেত্রে মনে রাখতে হবে বাড়ির কারেন্ট আপনি যেদিকে জুড়ছেন সেখানে পজিটিভ নেগেটিভের কোনো সমস্যা নেই, যেহেতু এটা অল্টারনেটিভ কারেন্ট। কিন্তু যে কানেকশানটা আপনি আপনার এলইডি স্ট্রিপের সঙ্গে করছেন সেখানে কিন্তু পজিটিভ আর নেগেটিভটা আপনাকে খেয়াল রাখতে হবে, ওটা উল্টে গেলে লাইটটা কিন্তু জ্বলবে না। সুতরাং সেই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে। এলইডি স্ট্রিপের পজিটিভ তারটা সবসময় লাল রঙের হয়, নেগেটিভটা হয় কালো রঙের। সেই কালার কোডিংটা আপনি খেয়াল রাখলেই কিন্তু এই সমস্যা আপনার মিটে যাবে। তবে ইলেকট্রিক কানেকশন দেওয়ার আগে খুব সুন্দর করে যথাযথভাবে এই ব্ল্যাক টেপ আপনি ব্যবহার করবেন, যেটা প্রপারলি ইনসুলেট করবে ইলেকট্রিকটাকে, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে বা আপনিও ইলেকট্রিক শক খেয়ে না বসেন। আর ব্যাস, এটাই হলো ফাইনাল লুক। দেখুন, আলোটা দিয়ে আলোকিত অংশটা আমরা দেখতে পাচ্ছি, আমার গাছগুলো সুন্দরভাবে আলোকিত হয়ে রয়েছে। একটা soft warm light, led light কেনার সময় এটাও দেখে রাখবেন, এর বিভিন্ন রকম কালার কেলভিন হয়, অত দেখতে হবে না। আপনি একটু ওয়ার্ম হোয়াইট কালার পছন্দ যদি করেন তো আপনি সেটা দোকানে সেইভাবে কিনবেন, যেটা কি হয় আমাদের চোখে লাগে না এবং অনেকটা সুদিং। তো ফাইনাল লুকটা এরকমই এলো। পুরো কানেকশান আমরা রেডি করে ফেলেছি। সন্ধ্যের পর থেকে আমরা কিন্তু এই জায়গাতে যদি এরকমভাবে আলোটা জ্বেলে রাখি তো সুন্দরভাবে আমার গাছগুলো আলোকিত হয়ে থাকে এবং জায়গাটাকে দেখতে খুবই সুন্দর লাগে। হ্যাঁ, বাড়ির একটা কোণা নিজের খুব পছন্দের, যেখানে বসে ঘন্টার পর ঘন্টা একটা গল্পের বই, একটা কফির মাগ, আর কিছু দরকার হয় না। যাদেরকে নিয়ে থাকতে এত ভালো লাগে তাদেরকে সুন্দর রাখাটাও তো আমাদের দায়িত্ব। তো সেই জায়গা থেকেই এদের জন্য এত কিছু। অদ্ভুত একটা শান্তি আছে এদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোতে। আপনার যতই সমস্যা থাকুক, যতই পারিবারিক সমস্যা হোক, অর্থনৈতিক সমস্যা হোক, সামাজিক সমস্যা হোক, সেই সব মেন্টাল প্রেশার, মানসিক দুশ্চিন্তা যেন এরাই পারে এক লগমায় দূর করে দিতে। সমস্ত হতাশাকে ভুলে আবার নতুন করে লড়াই করতে শেখায়, আবার নতুন উদ্যমে উঠে দাঁড়াতে শেখায়। এ কথা খুবই সত্যি যে ভালো থাকা সে বড়ই দুরূহ জিনিস, অর্থের বিনিময়ে তা হয় না, বা অনেক অর্থ, যশ, সম্পত্তি থাকলে সেই শান্তি পাওয়া যায় না, সেই ভালো থাকার অনুভূতি মেলে না। খুব সহজভাবে যেটা মেলে সেটা অনেক সময় অনেক জটিলতা এবং কঠিন জিনিসের মধ্যে আমরা তাকে হারিয়ে ফেলি। তেমনই সহজ হতে শিখতে হয়, যেমন ভালো থাকতে শিখতে হয়। এই ছিল আজকেরকার ভিডিওটা। কেমন লাগলো প্রত্যেকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনারাও বাড়িতে কীরকমভাবে নিজেদের পছন্দের গাছগুলোকে সাজাচ্ছেন, কীরকমভাবে নিজেদের সাথে ওদেরকে রাখছেন, কীরকমভাবে ওদের সাথে মিশে যাচ্ছেন প্রতিটা মুহূর্তে, অবশ্যই ভাগ করে নেবেন আমাদের সাথে। কমেন্ট বক্সে অপেক্ষায় রইলাম। বড় অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। বীরেন্দ্রবাবুর সেই কবিতাটা বড় মনে পড়ে। একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো, তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে। তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি।